হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বিশেষ কুইজ, কুইজ নম্বর 6, 6 নম্বর কুইজের প্রশ্নটা আমরা একটু দেখে নিই। শতভাগ সঠিক উত্তর দেওয়া হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্যদের ফিরিয়ে নেওয়ার আহ্বান জানান কবে ও কোথায়? এই চারটা অপশন দেওয়া আছে, 11ই জানুয়ারি ঢাকা, 10ই জানুয়ারি কলকাতা, 8ই জানুয়ারি লন্ডন, 11ই জানুয়ারি দিল্লি। উত্তরটা খুবই কঠিন। আসলে এই আমাদের কবে ফিরিয়ে নিয়ে গেছে সেই উত্তরটা আমাদের খুব ভালোভাবে জানা আছে, কিন্তু এই উত্তরটা বের করতে আমাদের বেশ বেগ পেতে হয়েছে। এর উত্তরটি, সঠিক উত্তরটি হচ্ছে 10ই জানুয়ারি দিল্লি। আপনারা উত্তরটি সাবমিট করে নিতে পারেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। আমি আপনাদের সামনে দেখুন সাবমিট করে নিচ্ছি 10ই জানুয়ারি দিল্লি। আর এর সোর্স আমি এখন শেয়ার করব না, সোর্স জানতে চাইবেন অনেকে। সোর্স হিসেবে আমরা বলতেছি যে শেখ মুজিবুর রহমান 10ই জানুয়ারি দিল্লিতে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করে তারপর আমাদের বাংলাদেশে ব্যাক আসেন। সুতরাং আমরা এখান থেকে ইজিলি বলতে পারি 10ই জানুয়ারি দিল্লি, এবং আমরা প্রমাণটা পরবর্তী ভিডিও আপলোড করে দেব। ধন্যবাদ।